ভোটের মধ্যে সন্দেশখালিতে ফের একবার উদ্ধার হলো অস্ত্র। এবারও অভিযোগের তীর তৃণমূলের দিকে। স্থানীয়রা জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যা জেলিয়াখালির পিপড়াখালি ফেরিঘাটের কাছে তৃণমূলের পথসভা চলছিল। তার চারিদিকে অস্ত্র হাতে ঘুরে বেড়াচ্ছিল দুষ্কৃতীরা। স্থানীয়রা দুষ্কৃতীদের তাড়া করলে তারা পালায়, কিন্তু গোলাম শেখ নামে এক দুষ্কৃতী ধরা পড়ে যায়। তার কাছ থেকে উদ্ধার হয় একটি ভাঙা আগ্নেয়াস্ত্র। এরপর স্থানীয়রা অভিযুক্তকে উত্তম মধ্যম দেন। এর মাঝে এলাকা ছেড়ে পালায় সে। খবর পেয়ে পুলিশ আধিকারিকরা গিয়ে বন্দুকটি উদ্ধার করেন। স্থানীয়দের দাবি, তৃণমূলের সভা পাহারা দিচ্ছিল তৃণমূল আশ্রিত সশস্ত্র দুষ্কৃতীরা। ঘটনায় সন্দেশখালী থানায় একাধিক দুষ্কৃতীর নামের অভিযোগ দায়ের করেছে বিজেপি। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, সন্দেশখালীতে তৃণমূল নেতাদের দেখলেই মানুষ রে রে করে তেড়ে যাচ্ছে। সেই ভয়ে সশস্ত্র দুষ্কৃতীদের দিয়ে ঘিরে সভা করছে তৃণমূল। ঘটনার তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ। কি করে তৃণমূলের সভায় আগ্নেয়াস্ত্র এলো তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে বিজেপি ও তৃণমূল। তৃণমূলের দাবি, তাদের সভায় হামলা চালাতে সশস্ত্র দুষ্কৃতীদের মোতায়েন করেছিল বিজেপি। পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের সভা পাহারা দিতে তৃণমূল নেতারাই দুষ্কৃতীদের সঙ্গে এনেছিলেন। স্থানীয়রা জানিয়েছে, যাদের দেখা গিয়েছে তারা এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বলেই পরিচিত। এই ঘটনায় অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে পুলিশে পাল্টা অভিযোগ দায়ের করেছে দুষ্কৃতী গোলাম শেখের মা। পুলিশকে তিনি জানিয়েছেন, ওই ঘটনার পর থেকে ছেলেকে খুঁজে পাওয়া আর যাচ্ছে না।